চোখ বন্ধ করলে কি তুমি এমন একটি রাজা কল্পনা করতে পারো যে পৃথিবীকে কাঁপাতে পারত? তারপর হঠাৎ করে তার পাশে দেখা মেলে অদ্ভুতভাবে শান্ত ও নম্র একটি কণ্ঠ, তার মেয়ে। তুমি হয়তো ভাবছ, উত্তর কোরিয়ার সর্বাধিনায়ক কেন হঠাৎ করে তাকে উত্তরাধিকারী করছে? কিন্তু কিভাবে, কখন ও কেন, এই সব প্রশ্নই নিয়ে আমাদের আজকের গল্প। এই ভিডিওতে জানবে সেই গোপনীয় রীতিনীতি এবং উত্তর কোরিয়ার ভবিষ্যতের সম্ভাব্য উত্তরাধিকারীকে ঘিরে রহস্য নিয়ে। চলো শুরু করি। কিম জং উন উত্তর কোরিয়ার সর্বাধিনায়ক। তিনি ক্ষমতায় রয়েছেন 2011 সাল থেকে। স্বাধীনতার উত্তরাধিকারী হিসাবে চার প্রজন্ম ধরে কিম পরিবার শাসন করছে উত্তর কোরিয়াকে। কিম জং উনের পরিবার। তিনি বিবাহিত, তার স্ত্রীর নাম রি সল জুর। তারা 2009 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের তিন সন্তান রয়েছে। বেশিরভাগ তথ্য অনুযায়ী প্রথম সন্তান ছেলে 2010 সালে জন্মগ্রহণ করেছে। তার বর্তমান বয়স 25-এর কাছাকাছি, কিন্তু সে এখনও জনসম্মুখে আসেনি। দ্বিতীয় কন্যা সন্তান, তার নাম Kim Ju, 2013-এর কাছাকাছি জন্মগ্রহণ করেছে, যাকে নিয়ে আজকের এই ভিডিও। এবং তাদের তৃতীয় সন্তান রয়েছে, যার লিঙ্গ আজও অজানা। সে ছেলে নাকি মেয়ে তা কেউ জানে না। 2017 সালে জন্মেছেন বলে ধারণা করা যায়। Kim Ju দেখতে কিছুটা বাবার মতো হলেও বাবার থেকে আলাদা, শান্ত ও নম্র। 2022 সালের নভেম্বরে একটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা অনুষ্ঠানে প্রথমবার তাকে জনসম্মুখে দেখা যায়। তারপর থেকে বিভিন্ন সামরিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানে তার উপস্থিতি বেড়েছে। সম্ভাব্য উত্তরাধিকারী কে হবে? দক্ষিণ কোরিয়া গোয়েন্দা সংস্থা এনআইএস 2024 সালে জানান যে কিম জু একে সম্ভাব্য উত্তরাধিকারী হিসেবে বিবেচনা করা হচ্ছে, কেননা এর পেছনে একটা বড় কারণ আছে। তা হল, 2025 সালের সেপ্টেম্বরে তিনি প্রথমবার চীন সফরে যান কিম জং উনের সাথে। এটি তার আন্তর্জাতিক পরিচয়কে শক্তিশালী করেছে। রাষ্ট্রীয় মিডিয়ায় তাকে প্রিয়, মূল্যবান এবং সম্মানিত কন্যা হিসেবে পরিচয় করানো হয়, যা উত্তর কোরিয়ার সবচেয়ে সম্মানিত ব্যক্তিদের ভূমিকায় নাম লেখায়। কিম জং উনের ভালো এবং খারাপ দিক রয়েছে। চলুন প্রথমে ভালো দিকটাই জানা যাক। তিনি পশ্চিমা দেশগুলোকে পাত্তাই দেন না, কিছু হলেই ক্ষেপণাস্ত্র ছড়েন, যার কারণে অনেক দেশ তাকে দেখে ভয় পায়। খারাপ দিক হল, তার দেশের মানুষ পুরোপুরি স্বাধীন না, কেননা তার দেশ পৃথিবীর সবগুলো দেশের থেকে ভিন্ন। তাদের সাথে পৃথিবীর বাকি দেশগুলোর কোনো যোগাযোগ নেই। শুধু তিনি একমাত্র ব্যক্তি যে বাইরের দেশগুলোর সাথে যোগাযোগ করতে পারে। তাদের দেশের মানুষ তাকে স্বৈরশাসক আখ্যা দেয়, যা গণমাধ্যমে উঠে এসেছে। একতন্ত্র কায়েম করেছেন, এখানে কোনো গণতন্ত্র নাই, বলতে গেলে তিনি এখানকার রাজা।
বিশেষজ্ঞরা মনে করেন, পূর্ববর্তী উত্তরাধিকার গ্রহণের মতো, যেমন কিম জং এর বাবা কিম জং ইলকে প্রথমে সরকারি গোয়েন্দার সাথে চীনে নিয়ে গিয়েছিলেন, এই সফর একই নীতি অনুসরণ করছে। আবারও বলা প্রয়োজন, উত্তর কোরিয়ার কোনো বিভাগই এখন পর্যন্ত কিম জু এর উত্তরাধিকারী হওয়ার নিশ্চিত ঘোষণা করেনি। বস্তুত সামাজিক কাঠামো, পুরুষপ্রধান সংস্কৃতি এবং অভ্যন্তরীণ রাজনৈতিক অবস্থার কারণে বিষয়টি এত সহজ নয়। পাশাপাশি তার ভাই বা অন্যান্য সন্তানেরও উত্তরাধিকারী হওয়ার সম্ভাবনা রয়েছে, যা এখনও নিশ্চিহ্ন নয়।